নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলের সকল বন্ধুদের জানাই আমার আন্তরিক ভালোবাসা। তোমরা পাশে আছো বলেই আজ আমি এত দূর এগোতে পেরেছি। তো তোমরা আমাকে এভাবেই আমার পাশে থেকো আর আমাকে এভাবে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করো। তো আজকে আমি একটা ব্লগ ভিডিও রান্না নিয়ে এসেছি। দেখো বন্ধুরা, সবার হাতের রান্না কিন্তু একরকম হয় না, তো সেই রকমই আমি আজকে তোমাদের দেখাবো আলুর পরোটা। দেখো বন্ধুরা, আলুর পরোটা কিন্তু সকলেই পছন্দ করে আর সকলে খেতে ভীষণ ভালোবাসে। তবে সকলের হাতের রান্না কিন্তু একই রকম হয় না। আমি কিন্তু বাড়ির সামান্য উপকরণ দিয়েই কিন্তু রান্নাটা করব, কিন্তু খেতে হবে খুবই টেস্টি এবং খুবই মজাদার। তো সেই জন্য বলছি সকল বন্ধুদের সবাই পাশে থেকো, ভিডিওটা দেখো। আর আমি রান্নাটা শুরু করছি, এভাবে আমার সাথে থেকো আর আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করো। তাহলে বন্ধুরা রান্নার ঘরে চলে যাচ্ছি এবার।
বন্ধুরা, রান্নাঘরে চলে এসেছি আর আমি তিনটে আলু নিচ্ছি। এই আলুটা কিন্তু যার যেমন বাড়ির সদস্য সংখ্যা সেই অনুপাতে আলুটা নিতে হবে। তো আমার বাড়িতে কম লোক আছে, তিনজন আছে, তো আমি তিনটে আলু নিচ্ছি। আর এই আলুটা ভালো করে ধুয়ে কেটে আমি সেদ্ধ হতে দিয়ে দিচ্ছি।
তো বন্ধুরা, আমি ইন্ডাকশানে আলুটা সেদ্ধ হতে দিয়ে দিচ্ছি আর কিছুক্ষণ পর আমি ফিরে আসছি। তো বন্ধুরা, কিছুক্ষণ পর ফিরে এসে দেখছি আলুটা সেদ্ধ হয়েছে কিনা। তো মনে হচ্ছে আলুটা সেদ্ধ হয়ে গেছে। এবারে আলুটা আমাকে ছাড়িয়ে নিতে হবে। বন্ধুরা, আলুটা ছাড়া হয়ে গেছে। এবার আমি মশলাটা পিষে নিচ্ছি। এখানে গোলকি জিরা আর রসুন কয়েকটা নিয়েছি, আর একটু আদা, আর এই লঙ্কাটা ইচ্ছে মতন নিতে হবে, যার যেমন ঝাল পছন্দ। তো আমি তিনটে নিয়েছি, এই লঙ্কাগুলো খুব ঝাল। তো আমি মশলাটা এবারে পিষে নেব। বন্ধুরা, তেল গরম হতে দিয়ে দিচ্ছি। এটাতে সামান্য তেলেই লাগবে। আর আমি একটু দুটো শুকনো লঙ্কা, একটু পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি। মশলাটা ভেজে নিচ্ছি। বন্ধুরা, আলুটা ভালো করে মেখে নিতে হবে।
যাতে দানা দানা না থাকে। আলুতে পরিমাণ মতো নুন দিয়ে দিতে হবে, পরিমাণ মতো হলুদ দিয়ে ভালো করে মেখে নিতে হবে। দিয়ে মশলাটার সাথে দিয়ে দিতে হবে। তো বন্ধুরা, পুরটা আমার রেডি হয়ে গেল। এবারে আমি আলুটা আটা মেখে নেব। গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। খুবই আলুটা নামিয়ে দিচ্ছি। এবার একটু ঠান্ডা হতে দিয়ে দিচ্ছি। আর আমি সেই ফাঁকে আটাটা মেখে, বন্ধুরা আমাদের বাড়িতে যতটা আটার পরিমাণ লাগবে সেই তত ততটা পরিমাণে আটা নিয়েছি। এটা আটার পরিমাণটা যার যতটা লাগে ততটা পরিমাণ নিলেই হবে। আর এটাতে আমি পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। আমি আটাটা ভালো করে মেখে নিচ্ছি।
বন্ধুরা, আটাটা আমার মাখা হয়ে গেল। এবার আমি লেচিগুলো কেটে নিচ্ছি। আজকে আমাদের খুবই বৃষ্টি পড়ছে, আর সূর্য তো ওঠেইনি কদিন থেকে, আর পুরো ঠান্ডা ঠান্ডা আবহাওয়া, ওই জন্য গলাটাও ধরে গেছে। আলুর পরোটার লেচিগুলো না একটু বড় করে কাটতে হয়। এই ভিডিওগুলো নতুন যারা রান্না করবে তাদের কিন্তু ভীষণ কাজে আসবে। আমিও প্রথমে কোনো কাজেই রান্নার কোনো কাজ ভালোভাবে পারতাম না, তারপরে আস্তে আস্তে সব শিখে নিয়েছি। এইভাবে করতে হবে লেচিগুলো। এই যে আর এই যে আলুর পুর রেডি আছে। আলুর পুরটা যতটা নেবে ততটাই দিতে হবে, বেশি দিলে তো বেরিয়ে যাবে। এটা মোড়ার পদ্ধতিটা এরকম। এভাবে সব লেচিগুলোতে আমার পুরগুলো ভরে নিতে হবে।
বন্ধুরা, সব লেচিগুলো নিয়ে পুরগুলো ভরা হয়ে গেল। এবার আমি বেলে নেব এক এক করে। বন্ধুরা, আমি কিন্তু আটা দিয়ে বেলবো, অনেকে আবার তেল দিয়ে বেলে, কিন্তু তেল দিয়ে বেললে না মোটা মোটা হয়, আর আটা দিয়ে বেললে খুব সুন্দর হয় বেলাটা। এই বেলার সময় কিন্তু হালকাভাবে বেলতে হবে, না হলে না পুরটা বেরিয়ে যাবে। এই আলুর পরোটার এই একটাই মজা, বেলাটার কাছে যে যত ভালো করে বেলতে পারবে আলুর পরোটাটা তত ভালো হয়। পুরটা যাতে না বেরিয়ে যায়, পুরটা বেরিয়ে গেলে কিন্তু পরোটাটা ভালো হয় না। ওই জন্য এটা এটা একদিনে হবে না, এই কাজটা কিন্তু অনেক ভালোভাবে যে অনেক বেশি পরিমাণে বানাবে তার কিন্তু এই আলুর পরোটাটা বেশি ভালো হবে। ওই জন্য আমরা যে প্র্যাকটিক্যাল কাজগুলো করি না, একদিনে কিন্তু কাজগুলো নিখুঁতভাবে হয় না, বারবার এই কাজগুলো করতে হবে, তবে কিন্তু এগুলো বেশি ভালো হয়। আমরা বা বলি না যে আমরা প্রথমে যে রাঁধুনি সে যদি রান্না করতে আসে আর রুটি বেলে, তো একেবারে প্রথম দিনে কিন্তু রুটিটা গোল হবে না, কোনো মতেই হবে না। বেলে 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 তাকে প্র্যাকটিস করতে হবে, তবে সে পুরো গোল করে রুটিটা বানাতে পারবে। এটা আমি খুব আস্তে করে চাপ দিচ্ছি, কিন্তু তবুও হালকা বেরিয়ে গেল, একটু তো বেরোলোই। কিন্তু এটা যত পাতলা হবে তত কিন্তু আলুর পরোটাটা টেস্টি বেশি হয়। আর মোটা মোটা আলুর পরোটা কিন্তু খেতে একদমই ভালো লাগে না। আমার তো পাতলা আলুর পরোটাটা বেশি ভালো লাগে। এই যে একদম পাতলা পাতলা, আমার কাছে স্পেশাল আলুর পরোটা একেবারে পাতলা। দেখো বন্ধুরা, তোমাদের সামনেই কিন্তু আমি বানাচ্ছি। আর আমার কিন্তু নতুন কিছু খাবার বানাতে গেলে তোমাদেরকে পাশে নিয়েই বানাতে বেশি ভালো লাগে। জানি না কেন ভালো লাগে, হয়তো তোমার বন্ধুরা তাওয়া গরম হতে দিয়ে দিয়েছি, আর আমার এই যে রুটিগুলো বেলা হয়ে গেল, এই তাওয়ার মধ্যে দিয়ে দিচ্ছি। আর আমি সর্ষের তেলেই নিয়েছি, এটা কিন্তু সাদা তেলও হয়, আবার সর্ষের তেলও খেতে খুব ভালো লাগে।
পুরো ডিমের মতো ফুলে যায়। আমি এক এক করে আলুর পরোটাগুলো আমি করে নিচ্ছি। এবারে এই বেলাটার কাছে কিন্তু পরোটাটা টেস্টি হয় বেশি। যত আলুর পরোটাগুলো পাতলা হবে না বেলাটা, তত কিন্তু খেতে টেস্ট হয় বেশি ভালো। এইভাবে বানালে কিন্তু প্রতিটা আলুর পরোটা ডিমের মতো হবে। তো বন্ধুরা, পরোটাগুলো আমার হয়ে গেল। এবারে মাকে খেতে দিয়েছি, খেতে খেয়ে বলবে কেমন খেতে লাগছে, কেমন খেতে লাগছে।
দারুণ লাগছে।
দোকান ঘুরে খাচ্ছি।
এই বৃষ্টির দিনে ঝমঝম করে বৃষ্টি পড়ছে, আর এই বৃষ্টির দিনে গরম গরম আলু পরোটা চা দিয়ে খেতে খুব সুন্দর লাগছে।
দারুণ।
তো বন্ধুরা, এরকম ভিডিও যদি পেতে চাও তো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তাহলে বন্ধুরা, আজকের মতো এখানে ভিডিওটা রাখছি। টাটা।